এইটাও এক লক্ষ আঠারো হাজার, এটাও এক লক্ষ আঠারো হাজার, দিয়ে দিন পঁচাত্তর হাজার ডাবল ডিস্কের।
পঁচাত্তর হাজার
ভাই জোড়া মনোটন, বাইশেরটা নিবেন লাখ টাকার নিচে মনোটন, এই যে লাখ টাকার নিচে মনোটন, লাখ টাকার দশ বছরের নাম্বার করা, দশ বছরের নাম্বার করা, কি করব দুই লাখ টাকার নিচে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা একুশের মডেল।
কি লাখ টাকা নিচে মনোটন, তাও আবার দশ বছর নাম্বার জমায় দিতে হবে আজকে এটা এক লক্ষ পঁচানব্বই।
ভাই ই আমার বাগান।
Fazer version two version three কার কোনটা লাগবে সবই কিন্তু আছে আজকে।
হ্যাঁ ভাই বাসন টু প্রাইসটা দিয়ে দিতেছি মাত্র কত জানেন? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার দিয়ে দিতেছি মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার।
কয় টাকা ভাই? একটা পঁচিশে।
পঁচিশের ভাই, এটা হলো নতুন কিনা আর আমার এখান থেকে কিনা এক সমান।
এই জন্যই তো নাম্বার প্লেট চকচক করতেছে।
হ্যাঁ হ্যাঁ নতুন কিনা আমার এখান থেকে কিনা এক সমান।
হাই হাই কি শুরু করলো খালিদ বাইক হাউস। শোরুমের ভিতরে কোনো জায়গা খালি নাই, পুরো শোরুম কিন্তু একেবারে কানায় কানায় ভরপুর নতুন নতুন বাইকের কালেকশনে। দেখেন কি অবস্থা, পুরো শোরুম কানায় কানায় ভরপুর, একদম ছোট থেকে বড় সব ধরনের বাইকের কালেকশন আছে আর থাকছে খালিদ বাইক হাউস। আর আজকে আমাদের সাথে আছে সেই ভাইরাল ডিপজল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম সজীব ভাই, কেমন আছেন আপনি?
কি অবস্থা, পুরো শোরুমে তো কোনো খালি জায়গা দেখতেছি না, আরো গাড়ি আসতেছে।
ভাই আরো গাড়ি আসতেছে, আপনি হ্যাঁ টেনশন করেন না, গাড়ি দিয়া বইরা যেরকম সেল হইতাছে গাড়িও ওইভাবে ঢুকতেছে।
নির্বাচনের আগে কি শুরু করলেন বলেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ আপনার ভিউয়ার্সগো জন্য যেইভাবে গাড়ি চাইতেছে আমরা ওইভাবেই কানেকশন করতেছি, ওইভাবেই সেল করতেছি, ওইভাবে গাড়িও ঢুকতেছে
শোরুম কি খালি হবে আজকে ভিডিওর পরে?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপনার আপনার ভিউয়ার্সগোর জন্য ধামাকা দিতে হবে, ঘরে থাক থাকতে পারবে না যে এই আজকের ভিডিও যে দেখবে ঘরে থাকার প্রথম না,
খালি হওয়ার জন্য কি করতে হবে বলেন তো? তাই বাহ, একদম জোড়ায় জোড়ায় সাজানো আছে দেখেন, জোড়া ড্রিম নিউ আছে।
জোড়া জোড়ায় আছে সব কিছু। হ্যাঁ
এরপর এখানে দুই জোড়া হচ্ছে আপনার ডিসকভার আছে, অনেকেই ডিসকভার জন্য নক দেন, আশা করি আজকে স্বপ্ন পূরণ হয়ে যায়।
জি
পাশাপাশি এই পাশে কিন্তু ছোট ছোট গাড়িগুলো আছে। এরপর হচ্ছে স্প্লেন্ডার, দুই দুইটা আজকে স্প্লেন্ডার আছে। সো ভাই তাহলে শুরু করে দিই।
ভাই, হ্যাঁ শুরু যেমন হয়েছেই, আমরা শুরুতেই আমাদের লোকেশনটা বলে দেই। আমাদের লোকেশনটা ঢাকা উত্তরা আবদুল্লাপুর, আবদুল্লাপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে যেটা রেলের দিকে রাস্তা গেছে, ফায়দাবাদ কাঠলতলা, ফায়দাবাদ কাঠলতলা আসলেই খালেদ বাইক হাউস পেয়ে যাবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই অবশ্যই খালেদ বাইক হাউসের লোকেশন পেয়ে যাবেন।
আচ্ছা ওকে ঠিক আছে, তাহলে এই এই জোড়া থেকে শুরু করি নাকি আজকে?
আচ্ছা হ্যাঁ ভাই, জোড়া ডিম নিউ ভাই, সতেরোর মডেল আঠারোর মডেল, দশ বছরের নাম্বার করা, দশ বছরের চমৎকার কন্ডিশনের আছে, যে যেটাই নোক ঠিক আছে।
জোড়া ড্রিম নিউ দুটাই দশ বছর।
সতেরোটা হইলো সত্তর হাজার টাকা, আঠারোটা বাহাত্তর হাজার টাকা।
ভাই কোনো ঠেলাঠেলি করতে পারবো না, একেবারে বলে দিয়েন মন খুলে, ঠিক আছে?
ঠেলাঠেলি নাই, আমি একবারে ফিক্স বলে দিতেছি। হ্যাঁ সত্তর বাহাত্তর।
বাহাত্তর
তারপরে দুই দুইটা ডিসকভার আছে, বাইশের মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নিজ নামে নাম্বার করতে পারবেন।
থ্রি ডি লোগোটা
Three D logo, C B S braking, gear fifteen, হ্যাঁ ডিস্ক সহ ওয়ান টেস্টে।
on টেস্টে না?
এগুলো দিয়ে দিতেছি মাত্র কত জানেন?
কয় টাকা ভাই?
বিরানব্বই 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 বিরানব্বই, যেটাই যে যেটা দাও অবশ্যই এটা সম্মান তো অবশ্যই করুন ভাই।
আচ্ছা আসলে একটু সম্মানই করেন। এরপরে
তারপরে এদিকে দেখা দেই গাড়িগুলো আসছে, আমার গাড়ি কোনো অস করা হয় নাই, করতে পারে নাই, ঠিক আছে, ধুলাপোড়া।
গাড়ি এখনো ওয়াশও করতে পারে না, দেখেন একেবারে মানে ধুলা পরে আছে, মেকআপ পলিশ সারা কিন্তু পেয়ে যাবেন।
ভাই বাইশের রাইডার, বাইশের রাইডার চমৎকার, হ্যাঁ নাম্বার করা, চমৎকার কন্ডিশন আছে, ঠিক আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের।
বাইশের এটা না? নাম্বার করা
এটা প্রাইসটা দিয়ে দিব এক লক্ষ তেরো হাজার টাকা, এক লক্ষ তেরো হাজার।
এক লক্ষ তেরো,
আরেকটা আছে বাইশের রাইডার, ওইটাও এক লক্ষ তেরো হাজার, দুইটাই রেড কালার,
এক লক্ষ তেরো হাজার টাকা করে জোড়া রাইডার।
জোড়া রাইডার।
এরপরে ফোর বি কি অবস্থা
ভাই এটা হলো বিশে কিনা, বিশে বিশে কিনা, ঠিক আছে, মডেলটা পাইছে উনিশ, ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশে যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। চমৎকার কন্ডিশন আছে, টুকিটাকি যা আছে আমি অসত করি নিয়ে এটা আমি সাইরা দিব। ডাবল ডিস্কের এটা প্রাইসটা দিয়ে দিব এক লক্ষ পাঁচ হাজার টাকা, ডাবল ডিস্কের ফোর বি।
ভাই? এটা ফিক্স অ্যান্ড ফাইনাল বলে দেন, আশা করি চলে যাবে, আসলে সমান করে দিবেন।
ভাই আমি আসলে সম্মান করে দিব ভাই, সম্মান করে দিব। তা পালসার এটা হলো একুশে কিনা, একুশ, হ্যাঁ একুশে কিনা, একুশে রেজিস্ট্রেশন, ডাবল ডিস্কের চমৎকার কন্ডিশন আছে, ঠিক আছে, মডেলটা পাইছে বিশ, এটা প্রাইসটা দিয়ে দিব এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা
এর পালসার কি অবস্থা? ডাবল ডিস্ক, হুম, এক লক্ষ বিশ হাজার, এক লক্ষ বিশ হাজার টাকায় ডাবল ডিস্কের পালসার।
ডাবল ডিস্কের পালসার।
আচ্ছা, এরপরে আজকে ভার্সন টু আছে, সেল হয়ে গেছে
ভাই বাসন টু এটা সেল হয়ে গেছে গা, হ্যাঁ কালকেই নাম ট্রান্সফার হবে, এটা রীতি, ঠিক আছে, সেল সেল।
তাই।
পাশে আছে এলো স্কুটি, একুশের মডেল, রানারের চমৎকার কন্ডিশন আছে, সামনে ডিস্ক সহ, এটার প্রাইসটা দিয়ে দিতেছি মাত্র সত্তর হাজার টাকা।
এরপরে নাম্বার করা জোড়া ডিসকভার,
হ্যাঁ নাম্বার করা ডিসকভার, একটা হান্ড্রেড টেন একটা টোয়েন্টি ফাইভ, দোনোটাই update, three D logo, C B S braking, হ্যাঁ টোয়েন্টি ফাইভ, আর এটা হলো হান্ড্রেড টেন, হান্ড্রেড টেনটা বাইশের মডেল, এটা যেই যেই নেওক, ঠিক আছে, চমৎকার কন্ডিশন আছে, একটা টাকারও কোনো কাজ নাই, নিবেন আর চালাবেন।
ও এটা twenty ফাইভটা, এটা
আমার এখানে খালি মোবিলটা চেঞ্জ করবেন আর চালাবেন, এই কন্ডিশনের গাড়ি। এটা দিয়ে দিতেছি এক লক্ষ আট হাজার টাকা, আট হাজার, নাম্বার করা হান্ড্রেড টেন।
এক লক্ষ আট হাজার। এরপরে ওয়ান টোয়েন্টি five,
এরপরে twenty five, one twenty five, চমৎকার কন্ডিশন আছে, একুশের model, first party smart card, সাতাইশ পর্যন্ত আপডেট আছে। এটার এটার প্রাইসটা দিয়ে দিতেছি এক লক্ষ আঠারো হাজার টাকা, এটাও এক লক্ষ তেরো, নাম্বার করা রাইডার, বাইশের মডেল, এক লক্ষ তেরো হাজার টাকা।
এটা বাইশের মডেল, বাহ, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন এক লক্ষ তেরো হাজার টাকায়, তাও আবার digital number plate, smart card সহ ফার্স্ট মালিকের গাড়ি।
হ্যাঁ first party smart card. হ্যাঁ হ্যাঁ স্ট্রাইকারটা হলো বাইশের মডেল, চমৎকার কন্ডিশন আছে, এটা একবারে প্যাকেট কন্ডিশন, একবারে প্যাকেট কন্ডিশনের গাড়ি।
স্ট্রাইকার কি অবস্থা ভাই? একাত্তর সিরিয়ালের,
এটা প্রাইসটা দিয়ে দিব মাত্র নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকায়। এরপরে মেট্রো প্লাস,
দুই দুইটা দুই দুইটা মেট্রো প্লাস ওয়ান টেস্ট অবস্থায় আছে, এটা বাইশ, হ্যাঁ এটা বাইশের মডেল, ডিস্ক সহ, এটা দিয়ে দিতেছি পঁচাত্তর হাজার।
হ্যাঁ দুটাই অন টেস্টে
এটা একুশের মডেল, ড্রাম ব্রেক, এটা দিয়ে দিতেছি পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকায়।
হ্যাঁ পঁচাত্তর পঁয়ষট্টি, নাম্বার করা, নাম্বার করা মেট্রো প্লাস দিয়ে দিতেছি উনিশে কিনা উনিশে রেজিস্ট্রেশন, মডেলটা পাইছে আঠারো, এটাও পঁয়ষট্টি হাজার টাকা।
ও নাম্বার করা আছে পঁয়ষট্টি হাজার টাকায়।
হ্যাঁ পঁয়ষট্টি, ডিশ সহ গেলাম এটা।
আজকে জোড়া স্প্লেন্ডার, তা আবার ব্ল্যাক কালারটা,
আর ভাই জোড়া স্প্লেন্ডার, বিশে কিনা বিশে রেজিস্ট্রেশন, হ্যাঁ এই ডিজিটাল প্লেট আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, চমৎকার কন্ডিশন আছে, নিবেন আর চালাবেন এই কন্ডিশনের গাড়ি। এই দেখেন একটা জিনিস দেখায় দিই, এই দেখেন
কি দেখাবেন?
আরে সেলফ স্টার্ট না?
স্টার্ট করলাম গাড়ি, হ্যাঁ দোনোটাই সেলফের, ঠিক আছে। এই গাড়িটা যে ভাই নিবে মনে হয় আমার লেগে দোয়া করবে, এইরকম ধরনের গাড়ি।
কয় টাকা দিবেন আজকে এটা?
মাত্র সত্তর হাজার টাকা, সত্তর হাজার।
সত্তর হাজার।
তারপরে পাশাপাশি এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন, চমৎকার কন্ডিশন আছে।
এরপরে
এটা প্রাইসটা দিয়ে দিব ষাট হাজার টাকা। ওয়ান টেস্টটা ষাট হাজার টাকা, উনিশের মডেল।
ষাট হাজার,
আর এটা বিশে কিনা বিশের রেজিস্ট্রেশন, এটাও উনিশের মডেল, ঠিক আছে, নাম্বার করা। এটা দিয়ে দিতেছি সত্তর হাজার টাকা।
সত্তর হাজার।
ভাই এই যে দেখেন তো, দেখেন এটা কি, এই যে পিছনে দেখা দেন, সামনে দেখা দেন, এবিএস কইলাম, Dual channel ABS.
ভাই কি দেখবো? ডুয়েল চ্যানেল এবিএস। তাই
হ্যাঁ চমৎকার কন্ডিশন আছে। এই যে নাম্বার প্লেটটা দেখেন, নাম্বার প্লেটটা দেখেন, এটা নাম্বার করা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের, বাইশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন করা।
পাইলেন কই ভাই? এটা পাইলেন কই ভাই? তারপর নাম্বার করা। ওয়াও, পঁচিশে রেজিস্ট্রেশন করা।
হ্যাঁ বাইশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন করা। কয় টাকা দেবো ভাই এটা?
কয় টাকা দেবেন ভাই?
অন্য অন্য জায়গা মনে করেন এক লাখ সত্তর দেয়, দামাকা মানে এক লাখ পঞ্চাশ হাজারে, পঞ্চাশ হাজারে বাইশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন করা, ডুয়েল চ্যানেল এবিএস।
এটা ধামাকা দিয়ে দেন একটা। এক লক্ষ পঞ্চাশে ডুয়েল চ্যানেল এবিএস, এক লক্ষ পঞ্চাশ হাজার কিন্তু পেয়েছেন ডুয়েল চ্যানেল এবিএস পালসারটা, তাও আবার বাইশের নাম্বার করা।
হ্যাঁ হ্যাঁ।
এরপরে এটা কি অবস্থা?
তারপরে এই যে আরেকটা ডাবল ডিস্ক, এটা হ্যাঁ এটাও ডাবল ডিস্ক, এটাও চমৎকার কন্ডিশন আছে, ঠিক আছে, নাম্বার করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের।
এটা ডাবল ডিস্ক, নাম্বার করা,
এটা প্রাইসটা দিয়ে দিব এক লক্ষ আঠাইশ হাজার টাকা।
এক লক্ষ আঠাশ।
এটা তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন, মডেল পাইছে বাইশ ভাই।
আচ্ছা, এরপরে এটা কি সিঙ্গেল ডিস্ক?
তারপরে সিঙ্গেল ডিস্ক পালসার, সবাই কম দামি পালসার পাই না, তার জন্য কম দামের, ঠিক আছে।
এটা কম বাজেট হবে নাকি?
এটার প্রাইসটা দিয়ে দিব মাত্র পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকায়।
হিরো হাং ডাবল ডিস্কের, উনিশে কিনা উনিশে রেজিস্ট্রেশন, মডেল পাইছে আঠারো, চমৎকার কন্ডিশন আছে।
হাং কি অবস্থা
এটার প্রাইসটা দিয়ে দিব মাত্র আশি হাজার টাকা
ভাই? আজকে দেখি জোড়া এক্স ব্লেড আছে,
ভাই। এই যে জোড়া এসবেলেট দেখেন, একুশের, এইটাও একুশের মডেল, এইটাও একুশের মডেল, এটাও বাইশের রেজিস্ট্রেশন, এটাও বাইশের রেজিস্ট্রেশন। হ্যাঁ এটা কইলাম ডাবল ডিস্কের এবিএস।
এবিএসটা, তাই
হ্যাঁ দেখেন চমৎকার কন্ডিশন আছে, নিবেন আর চালাবেন এই কন্ডিশনের গাড়ি, ঠিক আছে। এটা প্রাইসটা দিয়ে দিব এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আর এটা এটা দিয়ে দিব এক লক্ষ আটত্রিশ হাজার টাকা ভাই। এই দেখেন জোড়া ফোর বি আবার, ঠিক আছে, ডাবল ডিস্কের নাম্বার করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের, চমৎকার কন্ডিশন আছে। এটা আঠারো মডেল, পঁচিশে রেজিস্ট্রেশন করা, ডাবল ডিস্কের দিয়ে দিচ্ছি এক লক্ষ আঠারো হাজার। এটা হলো বিশে কিনা বিশে রেজিস্ট্রেশন, ডাবল ডিস্কের দিয়ে দিতেছি মাত্র এক লক্ষ আঠারো হাজার।
এটা এক লক্ষ আঠারো হাজার,
এটাও এক লক্ষ আঠারো হাজার, এটাও এক লক্ষ আঠারো হাজার, যে যেটা লোক। আর একটা তো ডাবল ডিস্কের ওয়ান টেস্টটা দিয়ে দিলাম মাত্র এক লাখ পাঁচ হাজার টাকায়। তারপরে দুই দুইটা আটিয়ার আছে, চমৎকার কন্ডিশন ভাই, ষোলোর মডেল, চমৎকার কন্ডিশন আছে, এটা দিয়ে দিলাম পঁচাত্তর হাজার, ডাবল ডিস্কের পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার, ব্ল্যাক কালার
আর এই ব্ল্যাক কালারটা দিয়ে দিতেছি পঁচাশি হাজার টাকা, পঁচাশি, চমৎকার কন্ডিশন আছে ভাই।
পঁচাত্তর পঁচাশি।
ভাই আজকে জোড়া মনোটনও আছে।
ভাই জোড়া মনোটন বাইশেরটা নিবেন, দেখেন দোনোটাই চমৎকার কন্ডিশন আছে। ওই যে আরেকটা কইছি না ধামাকা দিব, লাখ টাকার নিচে মনোটন, এই যে লাখ টাকার নিচে মনোটন, লাখ টাকার দশ বছরের নাম্বার করা, দশ বছরের নাম্বার করা, বেশি না।
হুম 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 কি লাখ টাকা নিচে মনোটন, তাও আবার দশ বছর নাম্বার। কয় টাকা দিবেন?
কোন কত দিব ভাই? লাখ টাকার নিচে তো বলছি, কয় টাকা দিলে আপনি খুশি হন ভাই?
কত কত নব্বই না পঁচানব্বই?
এটা এবার কি কইলেন?
জমে নাই?
আচ্ছা যান, আপনি পঁচানব্বই যখন লাস্ট বলে দিচ্ছেন, এটা পঁচানব্বই হাজারে, মাত্র দশ বছরের নাম্বার করা মনোটন, চমৎকার কন্ডিশন।
পঁচানব্বই হাজার টাকায় দশ বছর নাম্বার করা মনোটন। এরপর এটা কি অবস্থা?
এই দেখেন, আবার কইবেন স্টার্ট হয় না, ওই দাম কম দিছি দেখা, এই দেখেন,
তাই চলবো তো? ওরে ভাই, সেলফ সেলফ টোকা টোকা স্টার্ট।
ঠিক আছে, টোকা টোকা স্টার্ট ভাই।
এরপর এটা কি অবস্থা?
এটা বাইশে বাইশের মডেল, চমৎকার কন্ডিশন আছে, নিবেন আর চালাবেন এই কন্ডিশনের গাড়ি। এটা দিয়ে দিতেছি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ। ভাই এখানেও দিয়ে জোড়া আবার
ভাই জোড়া নিউ মডেল নেবেন না
আগেরটা।
আগেরটা নেবেন? আমার কাছে দোনোটাই দুইটাই আছে বাসে।
আচ্ছা কোনটা কয় টাকায়?
হ্যাঁ ভাই, এটা হলো আঠারো মডেল, চমৎকার কন্ডিশন আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের। এটা প্রাইসটা দিয়ে দিব মাত্র কত জানেন? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
কয় টাকা ভাই? এক লক্ষ পঁয়ত্রিশ।
একটা আচরও নাই গাড়িতে, ডাবল ডিস্কের গোলাম, এটা ডাবল ডিস্ক।
এরপরে আপডেট মডেলটা ডাবল ডিস্ক।
তারপরে আপডেট মডেলের একুশের মডেল, চমৎকার কন্ডিশন আছে, ঠিক আছে।
এটা কি অবস্থা?
এটা কি বলবো ভাই, গাড়ি চালাইলে খালি চালাইবারই মন চাবে এই কন্ডিশনের গাড়ি, কোনো কিছু নাই ভাই।
এইটা কি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা হচ্ছে কোনো কোনো স্কেচ আছে?
ভাই আমি করলাম অসো করিনি, দেখেন আমার গাড়ির সব র।
কয় টাকা দেবেন এটা?
হ্যাঁ এটা কয় টাকা দেবো বলেন ভাই?
কয় টাকায়?
দুই লাখ টাকা।
আরে না, জমে নাই, জমায় দিতে হবে আজকে এটা।
কি করো, দুই লাখ টাকার নিচে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা একুশের মডেল, ই আমার বাগান।
এক লক্ষ পঁচানব্বই। Fazer version two, version three, কার কোনটা লাগবে সবই কিন্তু আছে আজকে।
হ্যাঁ ভাই, বাসন টু ষোলোর মডেল, চমৎকার কন্ডিশন আছে, সিঙ্গেল ডিসের।
ষোলো মডেল না?
এটা প্রাইসটা দিয়ে দিতেছি মাত্র কত জানেন? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ।
কয় টাকা ভাই? এক লক্ষ পঁয়ত্রিশ।
Version three F I A B S, version three F I A B S, ঠিক আছে, চমৎকার কন্ডিশন আছে।
Version three এফআইবিএসটা
এটা দিয়ে দিতেছি মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্ন। আরমাডা ব্লু কি অবস্থা?
পঁচিশের, পঁচিশের ভাই, এটা হলো নতুন কিনা আর আমার এখান থেকে কিনা এক সমান।
পঁচিশে। এই জন্যই তো নাম্বার প্লেট চকচক করতেছে।
হ্যাঁ হ্যাঁ, নতুন কিনা আমার এখান থেকে কিনা এক সমান। নতুন এতে মনে করেন কয় কয় টাকা কম পাইবেন জানেন?
কয় টাকা কমে?
বেশি না, ওই পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা কমেছেন।
ভালো মতো জমায় দিন, ভালো মতো জমায় দিন।
হ্যাঁ জমায়ে দিতেছি। এটা হলো মাত্র কত জানেন? এক দুই লক্ষ আঠারো হাজার টাকা।
কয় টাকায়? দুই লক্ষ আঠারো।
হ্যাঁ, আর কোনো কোনো রকমের কোনো বার্গেনিং করবেন না, ঠিক আছে।
ফেজারের কি অবস্থা?
এটা একবারে ফাইনাল বলে দিয়েছি দুই লক্ষ পনেরো হাজার টাকায়, পনেরো।
দুই লক্ষ পনেরো। এরপরে ফেজার কি অবস্থা?
ভাই ফেজার চমৎকার কন্ডিশন আছে, একুশে কিনা, একুশে রেজিস্ট্রেশন, মডেলটা পাইছে বিশ, চমৎকার কন্ডিশন, খালি একটা নাট লাগাবো, আর কোনো এই গাড়িতে কোনো কমপ্লেন পারবো না। আমার যেই কটা গাড়ি আছে চালাবেন আর নিয়ে যাবেন এই কন্ডিশনে, খালি মোবিলটা চেঞ্জ করবেন, আর কোনো কিছু না।
হুম হুম
এটার প্রাইসটা দিয়ে দিয়েছি এক লক্ষ আশি হাজার টাকা, আশি।
এক লক্ষ আশি।
এই আসতেছি, ভিডিও শেষ, লাইভটা করে দিতেছি।
ঠিক আছে? আর আপনি মনে করেন আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই শেয়ার কমেন্টস করবেন। আপনারা করলে আমরা একটু উৎসাহ পাবো, যত পারেন তার বেশি করে শেয়ার কমেন্টস করবেন। আর আরেকটা কথা বলতেই নাই, আমাদের লোকেশনটাও বলে দিতেছি। আমাদের লোকেশনটা ঢাকা উত্তর আবদুল্লাপুর, আবদুল্লাপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে যেটা রেল লাইনের দিকে রাস্তা গেছে, ফায়দাবাদ কাঁঠালতলা।